আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ওয়ান পিস এবং কোট সেটের কম্বিনেশন নিয়ে। আজকে শার্ট দেখাবো এবং কোট সেটের কালেকশন দেখাবো। যেমন এটা, এটা হচ্ছে আপনার এক কালার যেটা, এটা চেরি কাপড় আর প্রিন্টেডটা হবে রয়্যাল সিল্ক, গলাটা হাইনেকের মধ্যে, কলার থাকবে, সাইড থেকে কাবলি স্টাইলে কাটিং করা। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা সেম রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে, নিচে এরকম ফোল্ডিং করা। এটার প্রাইস কত পড়ছে?
ডিসকাউন্ট প্রাইস ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা। কালার অ্যাভেলেবেল আছে মাত্র ছয়শো নব্বই টাকায় কোট সেট।
এটা একশো পঞ্চাশ টাকা,
এটা কালার হবে অনেকগুলা, সেম সালোয়ার। সাইজ কত হবে ভাই এটা?
চুয়াল্লিশ পর্যন্ত হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ,
চুয়াল্লিশ পর্যন্ত। দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার। দামটা কি না?
ছয়শো নব্বই টাকা,
ওকে, ছয়শো নব্বই টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটাও খুবই সুন্দর। প্রাইসটা কি? মাত্র ছয়শো নব্বই টাকা।
নব্বই টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট হচ্ছে এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস, মাত্র ছয়শো নব্বইতে। আচ্ছা, নেক্সট কালেকশনগুলো দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর, সাথে সেম হচ্ছে আপনার সালোয়ার হবে, দামটা একই। আচ্ছা, নেক্সটটা দেখাই, অনেকগুলো কালার। এটা একটা আছে, দামটা পড়বে হচ্ছে ছয়শো নব্বই, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
নব্বই,
আরেকটা হবে বটল গ্রিন কালার, এটাও সেম প্রাইস, মাত্র ছয়শো নব্বই টাকা, সাথে সেম সালোয়ার হবে, দামটা কি ছয়শো নব্বই। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলে, হুম প্রিন্টের মধ্যে বাটনগুলো ওপেন করা যাবে, এক এক সাইডে প্রিন্ট থাকবে এবং এক হাতায় প্রিন্ট থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
ছয়শো নব্বই টাকা,
ছয়শো নব্বই। কালার দেখাবো, wine colour, nude colour, maroon colour, দামটা পড়বে হচ্ছে ছয়শো নব্বই।
ছয়শো নব্বই,
আরেকটা কালার হবে এটা, প্রাইস একই ছয়শো নব্বই। এটা একটা কালার আছে, সেম প্রাইস, মাত্র ছয়শো নব্বই। এটা আবার হচ্ছে সিঙ্গেল শার্ট, এক কালারের মধ্যে, দামটা পড়বে ছয়শো নব্বই।
ছয়শো নব্বই,
ওকে, কালার আছে এটার মধ্যেও, সেম প্রাইস ছয়শো নব্বই, সেম দাম। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস ছয়শো নব্বই। এটা একটা কালার আছে, একই প্রাইস ছয়শো নব্বই। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এখন হচ্ছে কোট সেট দেখাবো। অনেক সুন্দর একটা কোট সেট। এটা হচ্ছে আপনার শার্ট আর প্যান্টটা ম্যাচিং, চেরি কাপড়ের মধ্যে। দাম পড়বে এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
কালার দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, মিষ্টি কালার, দেন কালার থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক, শার্ট স্টাইলে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার, এক হাজার পঞ্চাশ। আর এটা হবে এটা ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে গ্রিন কালার, এইটা সাথে সেম সালোয়ার, দামটা একই এক হাজার পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে অলিভ কালার, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এগুলো সবই কোর্সেট আছে, যেমন এটা, এটা হবে আপনার লং শার্ট, লং শার্ট এবং কোমরে বেল্ট আছে, মাঝখানে বাটন ওপেন করা যাবে, হাতাটা স্মোক করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। দামটা কত পড়ছে ভাই এটা?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, এটার মধ্যে কালার হবে আপনার, হ্যাঁ এটা দেখাই, এক হাজার পঞ্চাশ তাই না?
হুম।
ওকে, আর কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হবে সেম প্রাইস
তো সবগুলোর সাথেই কালো প্যান্ট হবে।
এক হাজার পঞ্চাশ প্রাইস। এটা একটা আছে সেম দাম এক হাজার পঞ্চাশ, প্রত্যেকটার সাথে ব্ল্যাক প্যান্ট। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গোল গলার মধ্যে, এটাও বাটনগুলো ওপেন করা যাবে, হাতাটা ফোল্ডিং, এটা আবার সাইড থেকে ফাড়া হবে। হ্যাঁ, সালোয়ারটা কিরকম হবে ম্যাচিং এ? সালোয়ারটা ম্যাচিং মনে হয় প্লাজো। আচ্ছা, এটার সাথে স্কার্ট, সরি এটার দাম এক হাজার পঞ্চাশ, এটার সাথে সব স্কার্ট হবে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, চেরি কাপড় কিন্তু।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দেন এটা একটা আছে মিষ্টি কালার, সেম প্রাইস। ওকে, আরো কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে নুড কালার, সেম দাম। ওকে, নুড ব্রাউন আর কি। আরেকটা হবে ব্ল্যাক কালার, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডিতে। আমি শপের নাম্বার ফোন নাম্বার জানিয়ে দিয়েছি, এটা হচ্ছে সব সাতষট্টি লেভেল সিস্টেমকে shopping complex, Elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।